হরে কৃষ্ণ। খুব সুন্দর একটি গান নিয়ে চলে এলাম, কৃষ্ণর বিরহে রাধা বিচ্ছেদ। হরে কৃষ্ণ। Amar Karnete Shunaio Krishna Naam Lalita গো, Amar Karnete Shunaio Krishna Naam। Lalita গো, বড় আশা ছিল মনে, মিলব আমি বন্ধুর সনে, বিধি বুঝি হলো আমার বা। ললিতা গো, বড় আশা ছিল মনে, মিলব আমি বন্ধুর সনে, বিধি বুঝি হলো আমার বা। মুখে হরে কৃষ্ণ বলে ডুবব আমি যমুনার জলে, তেজিব আমার পরাণ। কর্ণেতে শোনাইও কৃষ্ণের নাম ললিতা গো, Amar Karnete Shunaio Krishna Naam। Lalita গো, আমি মরলে এই করিও, না পোড়াইও না ভাসাইও, রাখিয়া দিও কদম তলে। ললিতা গো, আমি মরলে এই করিও, না পোড়াইও না ভাসাইও, কদম তলে রাইখো দেহ খান। যদি কোনো ভাগ্যের ফলে আসে কৃষ্ণ কদম তাহলে, যদি কোনো ভাগ্যের ফলে আসে কৃষ্ণ কদম তলে, মৃত দেহ তাহারে করিও দান। Karnete Shunaio Krishna Naam। Lalita গো রাধা কুণ্ডের মাটি এনে যমুনার জলে গুলে, ললিতা গো রাধা কুণ্ডের মাটি এনে যমুনার জলে গুলে সর্বে অঙ্গে লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ নাম। সেদিন হরে কৃষ্ণ বলে নাম দিও মোর কর্ণ মূলে হে। নামের সাথে চাই যেন এ প্রাণ ললিতা গো। Amar Karnete Shunaio Krishna Naam, Karnete Shunaio Krishna Naam। Amar Karnete Shunaio Krishna Naam।
ললিতা গো, Amar Karnete Shunaio Krishna Naam।